সো আমাদের লিডার আমাদের সবার আপলাইন मिस्टर হাসমত আলী সাগর আপনার অনুভূতিটা একটু শেয়ার করেন প্লিজ যে সকল প্রশংসা আল্লাহু তাআলার এবং আল্লাহর অশেষ রহমতে আমাদের জাহাঙ্গীর আলম ভাই আজকে রাতেই হতে যাচ্ছে ক্রাউন এম্বাসেডর এবং সব আল্লাহর সন্তুষ্টির জন্য আমরা তার উত্তরোত্তর সাফল্য কামনা করছি এবং তার দীর্ঘ কামনা করছি এবং তার নেখেয়াত আল্লাহ তাকে দিক এবং বিজনেস আরও অনেক বড় হোক সেই কামনা করছি ধন্যবাদ ধন্যবাদ সবাই সো অপেক্ষা করেন সবাই খুব শীঘ্রই আপনারা জানতে পারবেন আমাদের বাংলাদেশের দ্বিতীয় ক্রাউন এমব্যাসিয়েডার কে হতে যাচ্ছে

দেখেন একজন লিডারের সফলতার পিছনে অনেক লিডারের হাত থাকে সবার হাত এখানে আছে স্বাগত জানাতে চলে আসছি স্যার আপনাকেও আপনার সহযোগিতায় অবশ্যই সম্ভব হয়েছে তো আপনার একটু বলেন list we are achieving okay our success আমাদের এই অফিসে ছোট একটা আয়োজন হবে মিনি সেলিব্রেশন হবে আমাদের কারোন অ্যাম্বাসেডরের জন্য সো আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আপনারা যে যেখানে সবাই চলে আসবেন সবাই চলে আসবেন যারা যারা আছেন অফিসের আশেপাশে সবাই চলে আসবেন কেউ মিস করবেন না মিস করবেন না এই ঐতিহাসিক মোমেন্ট কেউ মিস করবেন না ধন্যবাদ ছয় কে পুরস্কার